PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো এই যে কাঁচা মূলোর দুর্দান্ত একটা রেসিপি। গরম গরম ভাতের সাথেই এক থালা ভাত খাওয়া যায়। আর ঠান্ডা ভাত হলে তো আর মানে শীতের যে ঠান্ডা ভাত, কড়ো কড়ো ভাত, সেটা হলে তো বেশি ভালো লাগে। আমি কিভাবে কাঁচা মূলো রেসিপি করি সেটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি মূলোটা একটু ভালো করে ধুয়ে নেব। এখানে আমি মূলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার দেব গ্যাসের আগুনে পোড়ানো দুটি শুকনো লঙ্কা। আগুনে সাধারণত লঙ্কা পোড়ালে খুব মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোয়। এইবার দেব নুন, দিয়ে ভালো করে আমি লঙ্কা দুটো মাখিয়ে নেব। আর তোমাদের যদি শুকনো লঙ্কা না শ্যুট করে শরীরে, তাহলে তোমরা কাঁচা লঙ্কা দিয়েও এটা মাখাতে পারো। বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সবার পাশে আছি। আর দেব হালকা একটু হলুদ। তারপর দেব সরিষার তেল, দিয়ে একটু মাখিয়ে নেব। তোমরা এতে ধনিয়া পাতাও দিতে পারো, আমার অতটা পছন্দ না, সেই জন্য আমি আজ ধনিয়া পাতা দেব না। তারপর দেব একটার অর্ধেক পেঁয়াজ, দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেল আমার কাঁচা মূলো মাখানো। এবার সার্ভ করব গরম গরম ভাতের সাথে। এই কাঁচা মূলো মাখা কখনো না খেয়ে থাকো তাহলে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।